আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning DXN. খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা ও বিশ্বাস আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। ভিডিওটি স্কিপ করবেন না। এখন এই ভিডিওটি স্পেশালি আমরা যারা DXN ID open করি, ওপেন করার পর অনেকের কাছেই ইমেলে অ্যাক্টিভেশন কোড যায়, আবার অনেকের কাছে অ্যাক্টিভেশন কোড যায় না। সো আপনি যদি ইমেলে ভুল করেন বা আপনার অ্যাক্টিভেশন কোডটা গেল না, আপনি দ্বিতীয়বার আবার অ্যাক্টিভেশন কোডটা কীভাবে পাঠাবেন? সো আমার সাথেই থাকুন এবং স্ক্রিন শেয়ারটি ভালো করে বোঝার চেষ্টা করুন এবং সে অনুযায়ী কাজ করুন এবং অবশ্যই ভিডিওটি আপনার বিজনেস পার্টনারদের সাথে শেয়ার করবেন। প্রথমত আপনি চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর আপনি সার্চ করবেন DXN UWorld। DXN UWorld search করার পর DXN ইওয়ার্ল্ডের যেখানে আমরা লগ ইন করি আমরা সেখানে যাব। ওকে, এটা হচ্ছে আমাদের মেন পেজটা, যেখানে আমরা ডিস্ট্রিবিউটর কোড, পাসওয়ার্ড এবং সিকিউর কোড রয়েছে লগ ইন করার জন্য। সো এখান থেকে কিন্তু আমরা মূলত রেজিস্ট্রেশন করি। সো আমরা আবার সেম প্লেসে ব্যাক করব। সো উপরে তিন ডট দেখতে পারতেছেন, তিন ডটে ক্লিক করবেন। তিন ডটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন ফার্স্ট টাইম লগ ইন লেখা আছে আপনার 5 নাম্বারে, first time log in. So এই ফার্স্ট টাইম লগ ইনে আপনারা ক্লিক করবেন। ফার্স্ট টাইম লগ ইনে ক্লিক করার পর যে আইডিটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে বাট অ্যাক্টিভেশন কোড এখনও পাই নাই, যার কারণে পাসওয়ার্ড তৈরি করতে পারতেছে না। সো আপনি অবশ্যই সেই কোডটা আগে লিখে নেবেন। সো এই আইডির আমার এক বিজনেস পার্টনার, ওনার আইডিতে এখনও পর্যন্ত কোড যায় নাই। সো আমি তার আইডিটা কপি করে নিব। এখন তার আইডিটা কপি করে ডিস্ট্রিবিউটর কোড এখানে পেস্ট করে দিব। আমি কপি করে নিয়ে আসা, তারপর কনফার্মে ক্লিক করব। এখন কনফার্মে ক্লিক করার পর দেখেন তার কিন্তু এখনও পাসওয়ার্ড তৈরি হয় নাই, তার ইমেলে প্রবলেম। সো এই যে তার ইমেলটা কিন্তু সঠিক না, উনি ভুল ইমেল দিয়েছে। সো আমাকে যেটা করতে হবে এখন, এখানে আপনারা দেখতে পারতেছেন রিসেন্ট একটা অপশান, রিসেন্ট খুব ভালো করে লেখা আছে, রিসেন্ট অপশানে ক্লিক করবেন। রিসেন্ট অপশানে ক্লিক করার পর সেম আগের পেজটা আসবে। এখন অলরেডি মেম্বার কোড দেওয়া আছে, এখানে লাগবে কি, লাগবে হচ্ছে আপনার যে বার্থডেটা দিছিলেন, যে বার্থডের মানটা দিয়েছিলেন এবং বার্থডে ইয়ারটা দিয়েছিলেন সেটা লাগবে। এবং নতুন করে এখন হতে পারে আপনি সেম ইমেলটা দিতে পারেন সেটাকে সঠিক ইমেলের মাধ্যমে, অথবা আপনি যদি ইমেল চেঞ্জ করতে চান তাহলে এখানে ইমেলটা চেঞ্জ করলেই হবে, নতুন ইমেলটা দিলেই হবে। সো আমরা তার বয়সটা দেখব। তার বয়সটা হচ্ছে 20/6/1999। সো প্রথম লিখবো আমরা 20, যেভাবে আপনি আইডি খোলার সময় দিয়েছিলেন মূলত এভাবে দিতে হবে।
তারপর হচ্ছে আপনার June, if I not mistake দেখে নিই একটু, জুন, তারপর হচ্ছে 1999, 1999, ওকে। তারপর হচ্ছে ইমেলটা, এখন কারেক্ট ইমেল, কারণ আগে যেহেতু একবার ভুল ইমেল দেওয়া হয়েছিল, সো এখন ইমেলটা ভালো করে লিখে নেবেন এর জন্যই, কারণ আগে 6 দেওয়া হয়েছিল না। সো ইমেলে ক্লিক করবেন। অলরাইট, ইমেলে ক্লিক করার পর মানে ইমেলটা কপি করে আপনি সঠিক ইমেলটা এখানে পেস্ট করবেন। ইমেল পেস্ট করার পর রিকোয়েস্টে ক্লিক করবেন, request code. So request cost দেওয়ার পরেই ইমেলে চেক করে দেখলে হবে অলরেডি চলে গেছে আপনার অ্যাক্টিভেশন কোড। অ্যাক্টিভেশন কোড থাকবে মাত্র 4 সংখ্যার। তারপর সেই অ্যাক্টিভেশন কোডটা এখানে লেখার পর, মানে ইমেলটা চেক করার পর লেখার পর নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড আপনার 8 থেকে 12 ডিজিটের ভিতরে পাসওয়ার্ড তৈরি করতে হবে, আর্টিকেল এবং নাম্বার অ্যাড করে। সেম নিউ পাসওয়ার্ডটা দিতে হবে, সেম কনফার্ম পাসওয়ার্ডটা, তারপর সাবমিট দিলেই আপনার আইডিটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আপনি আবার আইডি লগ ইন করতে পারবেন খুব সহজ ওয়েতে, ডিস্ট্রিবিউটর কোড, পাসওয়ার্ড এবং সিকিউর নাম্বার লগ ইন। So আমি বিশ্বাস করি আপনাদের যাদের এই প্রবলেমটা ছিল এই প্রবলেমটা আর হবে না। আর যদিও প্রবলেমটা হয় তাহলে সলিউশন আছে, আপনারা আপনাদের বিজনেস পার্টনারদের সাথে সেম বিষয়টাই শেয়ার করবেন, কারণ আমাদের বিজনেসটা হচ্ছে ডুপ্লিকেশন বিজনেস, এবং আমরা যদি এই ডুপ্লিকেশনটা করি তাহলে আমাদের প্রত্যেকটা বিজনেস পার্টনারই কিন্তু তার প্রবলেমগুলি সে সলভিং করতে পারবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো সহযোগিতায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN।